প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে শ্রাবণ নাম সম্পর্কে জানব। শ্রাবণ, এই ভিডিওতে জানব শ্রাবণ নামের অর্থ কী, শ্রাবণ নামটি কোন ধর্মের শিশুর নাম, শ্রাবণ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং শ্রাবণ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। প্রথমেই জানব শ্রাবণ নামের সঠিক ইংরেজি বানান কি। শ্রাবণ নামের সঠিক ইংরেজি বানান SHRABON, Shrabon. এখন আমরা জানব শ্রাবণ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। শ্রাবণ নামটি বাংলা ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব শ্রাবণ নামটি কোন ধর্মের শিশুর নাম। শ্রাবণ নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি ডাকনাম হিসেবে অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব শ্রাবণ নামের অর্থ কী। শ্রাবণ নামের অর্থ বাংলা ক্যালেন্ডারের চতুর্থ মাস। শ্রাবণ চৌধুরী, শ্রাবণ নারায়ণ, শ্রাবণ কর্মকার, শ্রাবণ চক্রবর্তী, শ্রাবণ তালুকদার, শ্রাবণ সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।